নমস্কার বন্ধুরা, সজনে শাক রান্না করব। মুগের ডাল এবং সজনে শাক রান্না করছি আজকে। এই যে দেখুন, জল দিয়ে ধুয়ে নিয়েছি, জল দিয়ে ধুয়ে নিলাম সজনে শাকগুলো। এই যে দেখুন, মুগের ডাল একটা পাত্রে এই যে নিয়েছি। দেখুন, মুগের ডাল জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম, চারবার পাল্টে পাল্টে জল দিয়ে ধুয়ে নিলাম। সর্ষের তেল গরম করছি, একটা একটা তেজপাতা দিলাম এবং পাঁচ ফোড়ন দিয়েছি। পাঁচ ফোড়নগুলো ভেজে নিচ্ছি, পাঁচ ফোড়নগুলো পাঁচ ফোড়নগুলো ভালো করে ভেজে নিচ্ছি, সেন্ট বেরোচ্ছে একটা। মুগের ডাল সেদ্ধ হয়ে গেছে, পাঁচ ফোড়ন ভেজে নিলাম, তেজপাতা ভেজে নিলাম, সর্ষের তেল দিয়ে রান্না করছি। মুগের ডাল প্রেসার কুকারে প্রথমে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে রেখে দিয়েছিলাম মুগের ডাল প্রেসার কুকারে। এই যে দেখুন বন্ধুরা, সজনে শাক এখন দিলাম। মুগের ডাল, সজনে শাক, সর্ষের তেল, তেজপাতা দিয়েছি, এইভাবে রান্না করছি। দেখুন বন্ধুরা, হলুদ গুঁড়ো দিচ্ছি, পনির বাটার মশলা দিচ্ছি, নিরামিষ রান্না করছি। দুটো দুটো কাঁচা লঙ্কা বেটে দিলাম। এইভাবে সজনে শাক রান্না করছি। দেখুন বন্ধুরা, খেতে অসাধারণ। এখন সামান্য জল দিলাম। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে সজনে শাকগুলো দেখুন বন্ধুরা সেদ্ধ হয়ে গেছে। আর একটু আমি এখন জল দিলাম। নমস্কার নেবেন, আমি জয়া, জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন বন্ধুরা সবাই। বন্ধুরা নমস্কার নেবেন, মহালয়ার শুভেচ্ছা নেবেন, আন্তরিকতা নেবেন, একটা লাইক করে দেবেন। হ্যাঁ বন্ধু বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন। কমেন্ট করে বলবেন সজনে শাক নিরামিষ সজনে শাক কেমন হয়েছে। লবণ দিচ্ছি, লবণ দিয়ে খুন্তি করে নেড়ে চেড়ে রান্না করছি। গাওয়া ঘি দিচ্ছি, এই যে দেখুন গাওয়া ঘি দিলাম। এখন নেড়ে চেড়ে এখন নিচ্ছি, হয়ে গেছে। দেখুন আমাদের হয়ে গেছে সজনে শাক রান্না করা হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, হয়ে গেছে সজনে শাক রান্না, নিরামিষ সজনে শাক রান্না, গরম ভাতের সঙ্গে দুর্দান্ত, গরম গরম রুটির সঙ্গেও খেতে দারুণ। আপনারা একবার গরম ভাতের সঙ্গে এইভাবে খেয়ে দেখুন বন্ধুরা, আপনারা দেখবেন একদম স্বাদ ভুলতে পারবেন না, স্বাদে গন্ধে একদম অপূর্ব। দেখছেন তো বন্ধুরা কি সুন্দর হয়েছে সজনে শাক রান্না। দেখুন আমাদের সজনে শাক রান্না কি সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। এই যে দেখুন সজনে শাক রান্না করলাম আজকে। তাই তো বলছি বন্ধুরা, একবার এইভাবে খেয়ে দেখুন সজনে শাক, দেখবেন একদম বলবেন দারুণ হয়েছে, ব্যাপক হয়েছে। তখন আপনারা নিজেরা বলবেন।